জীবন হলো কলম দিয়ে আঁকা একটি ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে কখনো মোছা যায় না। আমি অলস ব্যক্তিকে দিয়ে কঠিন কাজ করানোর চেষ্টা করি, কারণ অলস ব্যক্তি কঠিন কাজকে সহজ করার জন্য পথ বের করে ফেলবে। নিজের সমালোচনা নিজেই করে দেখো না, শুদ্ধ হওয়া কঠিন কিছু না। চালাকির দ্বারা কখনোই মহৎ কাজ সম্ভব না। মহৎ কাজ করতে গেলে বুদ্ধির দরকার। আপনার শত্রু মরে গেলে আনন্দিত হওয়ার কারণ নেই, কারণ শত্রু সৃষ্টির কারণগুলো এখনো মরেনি। অসম্ভব তো তাদের জন্য যারা চেষ্টাই করে না। 3 ইঞ্চি একটা লম্বা জিভ একটি 7 ফিট মানুষকেও ধরাশায়ী করতে পারে। কুৎসিত মনের চেয়ে কুৎসিত মুখটাও অনেক ভালো। সব সমস্যার সমাধানই হচ্ছে ধৈর্য। তিনি প্রকৃতি সুখী যে কখনো প্রয়োজনের বেশি আশাই করে না। আমি আল্লাহকে সবথেকে বেশি ভয় পাই, তারপরে ভয় পাই সেই মানুষকে যে আল্লাহকে কখনোই বিশ্বাস করে না। অন্ধকারে একজন বন্ধুর সাথে হাঁটা একা হাঁটার থেকে অনেকটাই উত্তম। কাল আমার পরীক্ষা, এইটা আমার কাছে বিশেষ কোনো ব্যাপারই না, কারণ পরীক্ষার খাতার কয়েকটি পৃষ্ঠা আমার ভবিষ্যৎ জীবন কখনোই নির্ধারণ করতে পারে না। আমি আপনাকে ভালোবাসতে না বলে যুদ্ধ করতে বলবো, কারণ যুদ্ধের মাঝে হার এবং জয় রয়েছে, কিন্তু ভালোবাসাতে আপনি না পারবেন বাঁচতে, না পারবেন মরতে। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্ট হওয়ার দুটি কারণই খুঁজে পাওয়া গেছে, একটি হলো টাকা, অন্যটি হলো মেয়ে। তোমার দেশ তোমার জন্য কি করেছে এটা জানতে না চেয়ে তুমি নিজেকে প্রশ্ন করো, তুমি দেশের জন্য কি করেছো। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শিখো। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও অনেকটা শান্তির, কিন্তু অতৃপ্তি নিয়ে অট্টালিকা থাকারও কোনো সার্থকতা নেই। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটা জীবন। সেই সত্যিকারের মানুষ যে অন্যের দোষ ত্রুটি নিজেকে দিয়ে বিবেচনা করতে পারে। একজন আহত ব্যক্তি যতটা সহজে তার যন্ত্রণা ভুলতে পারে, কিন্তু একটা অপমানিত ব্যক্তি তার অপমান ততটা সহজেই ভুলতে পারে না। সৎ লোক সাতবার বিপদে পড়লেও উঠে দাঁড়াতে পারে, কিন্তু অসৎ লোক একবারই নিপাত হয়ে যায়। নিজের সার্টিফিকেট নিজে দিও না, খেয়াল করে দেখো সবাই তোমাকে নিয়ে কি ভাবে, তাদের কাছ থেকেই নিজের সার্টিফিকেট নাও।
无敌是一名主义，老子们要没有主。